নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো আমুদি মাছ বা মান্দেলি মাছের রেসিপি, যেটা আমাদের এখানে আমুদি মাছ মান্দেলি মাছ বলে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমুদি মাছ বলে। চলুন রেসিপিটা দেখার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি এখানে মান্দেলি মাছ বা আমুদি মাছ নিয়েছি। এটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে এটাকে আমি 10 মিনিট মতো রেখে দেবো। আমাদের এখানে তো এটাকে মান্দেলি মাছ বলে, কিন্তু আমাদের গ্রামের দিকে এটাকে আমুদি মাছ বলে, মানে ওয়েস্ট বেঙ্গলে। যাই হোক, মাছগুলোকে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর মাছগুলোকে আমি ফ্রাই করে নেব। 10 মিনিট পর কড়াইতে মাছগুলো দিয়ে ভেজে নেব। এখানে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে তো আমি একদিকটা ভেজে নিয়েছি, উল্টে দিলাম, আবার উল্টো দিকটা ভেজে নেব। মাছগুলো একটু বেশ ভালো করে ভাজবো, আর খুব ভালো করে ভাজলে মাছগুলো খেতে বেশ ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে না একটু খড়িয়ে ভাজা, কিন্তু এই মাছটা একটু খড়িয়ে ভাজলে খেতে বেশি ভালো লাগে। মাছগুলো দেখুন আমি দুদিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে ভেজে তুলে নিয়েছি। এদিকে আমি বাকি মাছগুলো আলাদাভাবে দিয়ে দেবো। এগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। আর এগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি যে মশলাগুলো লাগবে মশলাগুলো রেডি করে নেব। অনেকটা তো মাছ আমি অল্প অল্প করে ভাজছি, এখানে আবারও কিছুটা দিয়েছি। আর মাছগুলো দেখুন অনেকটাই টাটকা মাছ, আর খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, একদম গোটা গোটা, একটুকু ভাঙেও নি। আর এই মাছটা রেসিপি বানালেও খুব সুন্দর খেতে লাগে, যে কোনো রেসিপি। এখনও এখানে কিছুটা আছে, এটাও ভাজবো। আর এদিকে আমি মশলাটা রেডি করে নিয়েছি। মশলায় আমি এখানে টমেটো, আদা আর রসুন নিয়েছি, 1 চামচ রসুন, 1 চামচ আদা, আর একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ সর্ষে আর কিছুটা নুন। নুনটা দিয়েছি সর্ষের মধ্যে, কারণ সর্ষে যদি যখন আমরা সর্ষে বাটি তখন আমরা যদি নুন দিয়ে বাটি তাহলে কিন্তু সর্ষে তেতো হয় না। আর সর্ষেটা আমার এখনও বাটা হয়নি, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। সর্ষেটা বেটে নিই মাছ ভাজা হতে হতে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর এখানে আমার সর্ষে আর কাঁচা লঙ্কাটাও বাটা হয়ে গেছে। আর এগুলো তো নিয়েছিলাম, আর পেঁয়াজটা ভুলে গেছিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে।
কালো জিরেটা আমার হয়ে গেছে ফোড়নটা। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো করে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এটা তো সবাই জানেন কেমনভাবে ভাজতে হয়। পেঁয়াজটা ভাজার জন্য আমি অল্প একটু নুন দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। নুন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভাজা হোক, তারপর ফিরে আসছি। পেঁয়াজটা তো ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আর রসুনটা কিন্তু আমি শিলে একদম বেটে দিইনি, হালকা করে নোড়াই করে থেঁতো করে দিয়েছি, কারণ বেশি রসুন পেস্ট করে দিলে না, বেটে দিলে সেটা কিন্তু তরকারির টেস্টটা অত ভালো হয় না। একটু হালকা শিলে নড়াই করে যদি থেতো করে দেওয়া যায়, রান্নার টেস্ট কিন্তু আরও বাড়িয়ে দেয়। এখানে আমি রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদার পেস্টটা দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। আদার সঙ্গে ভালো করে পেঁয়াজটার সঙ্গে রসুনটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার তেল ছেড়ে গেছে, আমি এবার এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়েও ওর সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। সঙ্গে তো ভালো করে গলিয়ে নিয়েছি। আর এখানে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছুটা চিনি। চিনির দানাটা দিলে ঝাল মিষ্টি সব কিছুর ব্যালেন্সটা ধরে রাখে আর কালারটাও সুন্দর আসে। এটা থেকে তো তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না সর্ষে থেকে তেল ছাড়ছে, মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে আমি কষিয়ে নেব। আর তো নুন দেওয়া আছে, সর্ষেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর সর্ষে বেশি কষালেও কিন্তু তেতো হয় না। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। ভালো করে কষানো হয়ে গেছে আর এ থেকে তেলও ছেড়েছে। এবার আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আর আমি তো কাঁচা লঙ্কা দিয়েইছি, আবারও আমি কিছুটা কাঁচা লঙ্কা দেবো। লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। অল্প একটু জল দেবো। জলটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর কুসুম কুসুম গরম জল দিয়েছি এটা আমি। আর এবার এতে আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। মাছে তো নুন দেওয়া আছে, আমি এই গ্রেভিটায় যেই পরিমাণ নুন লাগবে সেই পরিমাণ নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। নিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আর এখানে দেখুন গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে। আর এরকমভাবে মাছের ঝাল করলে কিন্তু খুব সুন্দর লাগে, সেটা যে কোনো মাছই হোক। আমরা তো আদা রসুন পেঁয়াজ দিয়ে সম্ভবত বেশিরভাগ সময় আমরা মাছের ঝাল করি, আর একটু সর্ষে বাটা দিলে তার সঙ্গে টেস্টটা আলাদাই হয়। আর মাছগুলোকে আমি দিয়ে নিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব মাছটাকে। খুব বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু মাছটা তো অনেকটাই পাতলা। 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট আমি এটাকে ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। দিয়ে আমি ওপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা আর কাঁচা সর্ষের তেল। যারা ধনিয়া পাতা পছন্দ করে না তারা এটা স্কিপ করলেও চলবে, আর তাছাড়া যারা পছন্দ করে তারা আগে দিয়ে দিলেও চলবে, অনেকে আবার কাঁচা গন্ধটা নিতে পারে না। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে মাছের ফ্লেভারটা পুরো অন্যরকম আসে। আর আমি দেবো দুটো কাঁচা লঙ্কা। তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা দিয়ে এর সঙ্গে মিক্স করে নেব। কাঁচা লঙ্কা এরকম কাঁচা দিলে তার ফ্লেভারটা কিন্তু অন্যরকম হয়। লঙ্কাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি এর সঙ্গে। আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে। আমি আপনাদেরকে এটা নামিয়ে দেখাচ্ছি। মাছের রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি, আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো?
আর আজকের আমার এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো? রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর খুব ভালো লাগলে একটা হাইপ করে দেবেন। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।